একজন লিখলেন চিত্ত যেথা ভয়শূন্য, আরেকজন গর্জে উঠলেন আমি বিদ্রোহী ভিখিরি। প্রশ্ন হচ্ছে, এই দুই দানবীয় প্রতিভার মাঝে কে ছিলেন সত্যিকারের দেশপ্রেমিক? এটা শুধু দুজন কবির গল্প না, এটা একটা জাতির আত্মার প্রশ্ন। দেশকে ভালোবাসা মানে কি শান্তভাবে গড়ার চেষ্টা, নাকি অন্যায়ের বিরুদ্ধে আগুন হয়ে জ্বলে ওঠা? অনেকে বলেন রবীন্দ্রনাথ ঠাকুর ইংরেজদের প্রিয় ছিলেন, আবার অনেকে বলেন নজরুল শুধু বিদ্রোহ করে গেলেন, গঠন কিছুই করলেন না। কিন্তু সত্যটা কি? চলুন খুঁজে দেখি ইতিহাসের পাতায়। রবীন্দ্রনাথ জন্ম নেন 1861 সালে, তখন ভারত ইংরেজদের দখলে। তিনি নিজের কাব্য, গান আর শিক্ষার মাধ্যমে এক অন্যরকম বিপ্লব শুরু করেন। তিনি শান্তিনিকেতন গড়েন, শিক্ষা নিয়ে পরীক্ষা করেন, আর যখন ইংরেজরা জালিয়ানওয়ালাবাগের গুলি চালায়, তিনি সাহস করে নাইট উপাধি ফিরিয়ে দেন। এটা ছিল নীরব কিন্তু বিস্ফোরক প্রতিবাদ। আর কাজী নজরুল, তার জন্ম 1899 সালে ব্রিটিশ শাসনের অন্ধকারতম অধ্যায়ে। ছোটবেলায় রুটির দোকানে কাজ, বড় হয়ে সৈনিক, পরে সাহিত্যিক। তার কলমে ছিল আগুন, করার ওই লৌহ কপাট, বিদ্রোহী, এক একটা কবিতা যেন বিস্ফোরক। নজরুল ছিলেন রক্তমাংসের বিপ্লবী। তাকে জেলে পোরা হয়েছে, তবুও কলম থামেনি। রবীন্দ্রনাথ গড়তে চেয়েছেন জাতিকে শিক্ষা, সংস্কৃতি, মানবতা দিয়ে। তার লেখা জাতীয় সঙ্গীত হয়ে দাঁড়িয়েছে ভারতের পরিচয়ে। নজরুল চেয়েছেন জাগাতে চেতনা, সাহস, প্রতিবাদ। বাংলাদেশের স্বাধীনতার গান এখনও তার কলম থেকেই। তাহলে একজন যিনি চিন্তা দিয়ে জাতিকে জাগালেন, আরেকজন যিনি আগুন হয়ে ছড়িয়ে দিলেন বিপ্লবের শিখা, কে বেশি দেশপ্রেমিক? সত্যি বলতে প্রশ্নটা ভুল, কারণ দেশপ্রেম একরকম হয় না। রবীন্দ্রনাথ হলেন বাতিঘর আর নজরুল হলেন বজ্রধ্বনি। একজন আলো দেখান, আরেকজন দেয় সাহসে হাঁটতে। আজ আমরা স্বাধীন, কিন্তু স্বাধীনতার মানে যদি ভুলে যাই, তাহলে এই দুই মহাপুরুষের ত্যাগ শুধু ইতিহাসের পাতায় বন্দী হয়ে থাকবে। তাই প্রশ্নটা আমরা ঘুরিয়ে বলি, তাদের দুজনেরই মিলেই তৈরি হয়েছে আমাদের চেতনা, আমাদের বাংলা, আমাদের ভালোবাসা এই দেশ। একজন ছাড়া আরেকজন অসম্পূর্ণ। তাদের তুলনা নয়, তাদের যুগল প্রেরণাই হোক আমাদের সত্যিকারের দেশপ্রেম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবে ও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর কে কোন দেশ থেকে দেখছে অবশ্যই কমেন্টে জানাবে।